আমি জয়, বাস্কেটবল খেলি।
আমি জানি।
আসুন না একদিন খেলা দেখতে।
বাস্কেটবল খেলা তো আমার পছন্দ না।
আমার খেলা দেখতে আসুন, পছন্দ হবে।
শুনুন, আপনি আমার পিছে পিছে এভাবে আসবেন না, আমি এটা পছন্দ করি না। আপনি আবার
কি করবো বলেন?
কি করব মানে? আপনাকে যে আমার পছন্দ না আপনি সেটা বোঝেন না?
প্রথম প্রথম সবারই এরকম হয়, হয়ে যাবে পছন্দ।
না, হবে না। এক একজনের পছন্দ এক এক রকম। আপনার যেমন বাস্কেটবল পছন্দ, আমার ফুটবল পছন্দ।
তাহলে আমি ফুটবল খেলবো।
আপনার যা ইচ্ছা আপনি তাই খেলেন।
সালাম ভাই।
এই তোর পাসপোর্ট আছে?
কেন ভাই?
গাদা, তুই তো এশিয়ান গেমসে চান্স পাইছস।
রিয়েলি? আমি এশিয়ান কাপে চান্স পাইছি।
তো
তো মানে সবাই তো পায় না, আমি পাইছি।
আপনি বুঝতেছেন না কেন যে আপনার সাথে আমার হবে না?
আমি একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে আসি, তাহলে হবে। তা না হলে আপনিই বলেন কি করতে হবে, আমি করব।
তাই এত প্রেম? বাস্কেটবল খেলা আমার জন্য ছেড়ে দেন, পারবেন? এক একজনের জীবন, এক একজনের প্রেম এক এক রকম, সবাই সবকিছু পারে না।
এবার বাস্কেটবল খেলা দেখাই দিছি না, সব কানতে কানতে বাসায় গেছে।
জিতছস কেন জানোস? কারণ এবার জয় খেলে নাই।
আরে জয় খেলে নাই কেন?
সেটা তো জানি না। এশিয়ান কাপ মিস করলো, খেলাই বাদ দিয়ে দিল।
হায় হায়, পোলাটা গাদা।